বাংলাদেশ খেলাফত মজলিস রংপুর জেলা শাখার সাধারণ সম্পাদকের উপর হামলা, রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি। ঘটনাটি ঘটে রংপুর নগরীর 29 নম্বর ওয়ার্ড খোদ্দ রংপুর এলাকায়। স্থানীয় ও অভিযোগ সূত্রে জানা যায়, খোদ্দ রংপুর কলেজ রোড মাহিগঞ্জ এলাকার মৃত সাইদের পুত্র বাংলাদেশ খেলাফত মজলিস রংপুর জেলা শাখার সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিলের উপর হামলা চালায় অত্র এলাকার আব্দুল মজিদের পুত্র হারুন রশিদ। অভিযোগ আছে, এই ঘটনায় একজনকে মাহিগঞ্জ থানা পুলিশ আটক করলে পরে টাকার বিনিময়ে রাতে ছেড়ে দেয়।
হারুনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর তাকে জামাতের ওয়ার্ড সভাপতি আব্দুল ওহাব এবং বিএনপির দুই চারজন স্থানীয় নেতাসহ তারা তাকে সুপারিশ করে ছাড়িয়ে নিয়ে আসে।
মেয়ে তার সঙ্গে কি পূর্ণ কোনো শত্রুতা ছিল না কি কি কারণে হঠাৎ ঢিল মারলো?
হারুনের সাথে পূর্ব শত্রুতা ছিল জমি নিয়েই, ওই
মানে জমি নিয়ে গন্ডগোল তার সঙ্গে।
জি।
এ বিষয়ে রংপুর মেট্রোপলিটন মাহিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল কুদ্দুসের সাথে মুঠোফোনে কথা হলে তিনি বলেন, লিখিত অভিযোগ পাইনি, লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।
এখানে হারুন এবং হারুনের ভাড়াটিয়া গুন্ডারা ছিল। থাকার পর আমার ব্যাগ লুট করে নেয় তারা এবং আমাকে মারধর করে।
ব্যাগ লুট বলতে ব্যাগে কি আপনার টাকা পয়সা ছিল?
টাকা পয়সা ছিল, 11 লক্ষ টাকা ছিল।